আরিফা, অ্যাডভোকেট রুমাপা, ইঞ্জিনিয়ার হানিফ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকেই সংগ্রামী শুভেচ্ছা। গত 17 বছরে আন্দোলন সংগ্রাম করেছিলাম ভোটের অধিকারের জন্য, গণতন্ত্রের জন্য এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ নির্মাণের জন্য। কিন্তু 24শে আগস্টের পরে, 24শে জুলাইয়ের পরে আমরা দেখছি এক দল যারা বলার চেষ্টা করছে এই আন্দোলন তাদের ফসল, আবার আমরা দেখছি তারা হেলিকপ্টার নিয়ে বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকা খরচ করে মিটিং মিছিল করে বেড়াচ্ছে। তাদের কাছে প্রশ্ন করতে চাই, এই জুলাইয়ে যারা আহত এবং নিহত হয়েছে, সেই আহত নিহত পরিবার কেন রাজপথে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আজকে তাদের প্রত্যাশা পূরণের করার জন্য সরকারের কাছে দাবি জানাতে হয়? যেটা দেশের জন্য লজ্জা, যেটা আমাদের জন্য লজ্জা, যেটা যারা আমরা গত 17 বছরে আন্দোলন করেছি আমাদের জন্য লজ্জা। আমরা এই কারণে আন্দোলন সংগ্রাম করিনি, এই কারণে জীবন দেয়নি, এই কারণে গুমের ঘরে আয়নার ঘরে থাকিনি, এই কারণে আমরা পরিবার হারাইনি। আজকে যারা দাবি করছেন এই আন্দোলন তাদের ফসল, তাহলে আজকে এখানে যারা দাঁড়িয়েছে তারা কি বলবে? তাদের কি বলা উচিত? আপনারা তাদের মনের কথা বোঝেন না, আপনারা আপনার আত্মীয়র কথা বোঝেন। জুলাই যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনে যে টাকা আমরা শুনেছি, এই সমন্বয়ক যারা আছেন তারা তাদের আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য ব্যস্ত আছেন, কিন্তু তাদের কাছে কোনো সমীকরণ নয় বাংলাদেশের কতটি হসপিটালে কতজন আহত পরিবার এবং নিহত পরিবার আছেন। তাদের কাছে প্রশ্ন করতে চাই, 1971 সালে যারা জীবন দিয়েছিল, যারা মুক্তিযুদ্ধ হয়েছিল, তারা রাষ্ট্রীয় সম্মান পেয়েছে, কিন্তু আপনার কাছে কি কোনো তালিকা আছে কত হাজার মানুষ আহত হয়েছে, কতজন মানুষ নিহত হয়েছে? তালিকা নেই। যার কারণে আজকে এই আহত এবং নিহত পরিবাররা রাজপথে আকুতি করছে, যেটা রাজপথে থাকার কথা ছিল না। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য পায়তারা করছে। যদি বিভেদ সৃষ্টি করতে পারে তাহলে এই আহত এবং নিহত পরিবারদেরকে তাদের দেখা লাগবে না। আমরা বলতে চাই পরিষ্কার ভাষায়, আজকে যারা এখানে আহত ব্যক্তিরা আকুতি করছেন এবং নিহত পরিবারে যারা আছেন তাদের প্রত্যাশা যদি এই সরকার পূরণ না করে তাহলে কোনো মানুষকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা মানুষের সেবায় রাজনীতি করি, আমরা কারোর কাছে আত্মসমর্পণ করে রাজনীতি করি না। অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান তাকে বুঝতে হবে, আপনি রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় বসেছেন, সেই রক্তের সাথে বেইমানি করবেন, এই আহত এবং নিহত পরিবাররা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে তাদের চিকিৎসার জন্য, এটা হতে পারে না। যদি এটা হয় তাহলে আপনাকেও বিদায় কিভাবে করতে হয় এদেশের মানুষ ভালো করেই জানে। কাজেই আমরা চাই না আহত এবং নিহত কোন পরিবার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াক। আজকে আমাদের এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে এবং আমরা আছি, আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, যে কোনো সময় যে কোনো বিপদে আপদে আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদের পাশে থাকব এবং আমাদের সমর্থন অনুযায়ী আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আরেকটি কথা বলে আমি কথা শেষ করতে চাই। এখানে যারা আহত পরিবার আছেন, রেজা ভাই আছেন, লরেন ভাই আছেন, তাদেরকে বলতে চাই, যারা আহত, যারা বিভিন্ন হসপিটালে একজিএমআই নাম্বার আছে, এই নামের তালিকা এবং নাম্বার দেন, কি কি করণীয় আমরা করব। এখানে আমরা যারা আছি আমরা সকলেই মিলে আপনাদের জন্য করব। একটু আগে একজনের বক্তব্য শুনেছিলাম, সেই আহত ব্যক্তি বলেছিল তিনি গুলি খেয়েছেন, তাকে সরকার দেখেননি, কারণ তিনি এই সরকারের আত্মীয় নয়। আজকে সমন্বয়ক যারা আছেন, সরকারে যারা আছেন, তারা তাদের আত্মীয়কে দেখে শুনে তাদের টাকা এবং তাদের সহযোগিতা করেন। তাহলে আমরা কি বাংলাদেশের সন্তান নয়? আমরা কি বাংলাদেশি নয়? আমরা কি অন্য দেশ থেকে এসে আন্দোলন সংগ্রাম করে রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি? ডক্টর ইউনূস সাহেব, অন্তর্বর্তী সরকারে যারা আছে তাদের ডাইনে এবং বামে আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা ঘুরঘুর করছে, যার কারণে অন্তর্বর্তী সরকারকে তারা বিতর্ক করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, আমরা যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকব, এই রক্ত দিয়ে হলেও আমরা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেব না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস। আল্লাহ হাফেজ।